হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি নাজিফা তুষি।
ব্রেকিং নিউজ, শাকিব খানের নতুন সিনেমার নায়িকা হয়ে জুটি বেঁধে একসাথে ধরা দিল তুষি ও শাকিব খান। ভাইরাল তাদের একসাথের মুহূর্তের দৃশ্য। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। বাংলাদেশের আলোচিত নায়িকা নাজিফা তুষি, তার পথ চলা শুরু হয় নাটক ও মডেলিং দিয়ে। তবে তার অভিনীত ক্যারিয়ারের প্রথম সিনেমা হাওয়া। হাওয়া সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে এই নায়িকার। হাওয়া সিনেমার মাধ্যমে ভক্তদের মন জয় করে নিয়েছে এই আলোচিত নায়িকা। হাওয়া সিনেমার মাধ্যমেই দর্শকদের সামনে আসে তুষি। প্রথম এই সিনেমার পর তুষিকে আর নতুন কোনো সিনেমায় কাজ করতে দেখা যায়নি। হাওয়া সিনেমার মাধ্যমে দর্শকদের মন জয় করা এই নায়িকার নতুন ছবি দেখার জন্য মুখিয়ে রয়েছিল লাখো মানুষ। মনে প্রাণে গেঁথে রয়েছে তার সাবলীল অভিনয়, যেগুলো এখনও মানুষকে ভাবাচ্ছে। অবশেষে সেই ভক্তদের অপেক্ষার অবসান ঘটল। আবার ওই আলোচিত নায়িকা নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন। খুব শিগগিরই আসতে চলেছে তার নতুন সিনেমার বিষয় সবটাই। এই নায়িকা মিডিয়ার সামনে জানান, গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে যখন কাজ হয় তখন নিজের মধ্যে এক ধরনের বড় ছাপ পড়ে। আমার কল্পনার নায়ক সে, যার সাথে ছবি করা আমার কল্পনায় ছিল, কিন্তু সেই কল্পনাই আজকে সত্যি হলো। আমার স্বপ্নের নায়কের সাথেই ছবি করতে চলেছে। কিন্তু খোলসাভাবে এই নায়িকা শাকিব খানের নাম না বললেও গণমাধ্যমের বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে শাকিব খানের সাথেই নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। নতুন ছবিতে শাকিবের নায়িকা হিসেবেই থাকছেন তুষি, এ সবই জানা যাচ্ছে বেশ কিছু গণমাধ্যমে।